আসসালামু আলাইকুম bros, welcome to my YouTube channel Popo Ride. আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো চলুন শুরু করা যাক।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled.
তো ব্রোস, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন ভিডিওতে আপনাদের নিয়ে যাচ্ছি নতুন একটি জায়গায়। অবশ্যই জায়গাটি নতুন আপনাদের জন্য। আমি অনেকবার গেছি, কিন্তু আপনাদের জন্য নতুন। আমার কন্টেন্ট আপনাদের কাছে কেমন লাগছে এবং কীরকম রাইডিং ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন। আপনারা সাথে আছেন সেটা আমি জানি, এই জন্য শুকর আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আমি বারে বারে বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দেবেন। মোটামুটি একটা ইনফরমেশন কিংবা ভালো একটা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি নতুন, একটা মোটো ব্লগের যেই কন্টেন্ট সাধারণত তৈরি করাটা অনেক টাফ। যতটুকু পারছি আমি কিংবা যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে যে রোডটা আছি, মানে যে জায়গাটায় আছি সেটা হচ্ছে গিয়ে ভাঙ্গা এবং বরিশাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে। এটা দিয়ে হচ্ছে গিয়ে ভাঙ্গা থেকে বরিশাল ডাইরেক্টলি যাওয়া যায়, কিন্তু রাস্তাটা হচ্ছে গিয়ে one way, one by one way, যার কারণে একটু ঝুঁকিপূর্ণ। আর রাস্তার দুই পাশে অটোরিকশা এবং গাড়ি ঘোড়ার যে চলাচল, এটা খুবই বিশৃঙ্খলভাবে। এই সামনে যে ট্রাকটা দেখতেছেন দেখতেছেন এটা হচ্ছে গিয়ে বালি বালি ভর্তি ট্রাক। এরা এভাবে বালি রাস্তা দিয়ে বালি টানাটানি করে এবং বাতাসে বালি উড়ে সেটা আমাদের রাইডাররা যারা আছে কিংবা অন্য অন্য যারা আছে তাদের চোখে মুখে লাগে। এটা খুবই বিপজ্জনক একটা অবস্থা। সামনে হচ্ছে গিয়ে রাজৈর বাজার, এই পাশে ডান পাশে হচ্ছে গিয়ে রাজৈর পৌরসভা ক্রস করলাম। তো রাজৈর পৌরসভা ক্রস করে সামনে রাজৈর বাজার। ব্রোস, তো আমি এখন যখন বেরোইছি তখন হচ্ছে গিয়ে সাড়ে তিনটা চারটা নাগাদ বাজে। তো আমি বরাবরই এই রাস্তা দিয়ে গত একটা ভিডিও দিচ্ছি, লো লাইটে ছিল, যেটা ভালোভাবে প্রকৃতিক প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা আমি ভালোভাবে ফুটিয়ে তুলতে পারিনি। তো আমি সবসময় চেষ্টা করছি আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার জন্য, যাতে আপনারা আমার ভিডিও দেখে উপভোগ করতে পারেন। আর সামনেই রাজৈর বাস স্ট্যান্ড, আমরা রাজৈর বাস স্ট্যান্ডে চলে আসছি। এখানে এসে আর একটা ঘটনা ঘটে গেছে, মানে রাজৈর বাস স্ট্যান্ডের যে গাড়ি ঘোড়া সেগুলো তো আছেই, কিন্তু এই যে যে ভদ্রলোক, সে ভদ্রলোক রাস্তা ক্রস করার সময় এরকমভাবে আমার দিকে তাকিয়ে আছে, আমি তাকে হরেন দিচ্ছি, সেরকমভাবে আমার দিকে তাকিয়ে আছে, মনে হয় কি যে আমি তার পৈতৃক সম্পত্তিতে কি বলে পৈতৃক সম্পত্তি দখল করতে গিয়েছিলাম, যেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে।
আমরা পিছনে হচ্ছে গিয়ে সানের পাড় রেখে আসলাম। আমার হাতের ডান সাইডে একটা মসজিদ, রাস্তার সাইডে মসজিদ অনেক সুন্দর। তো এই যে হচ্ছে গিয়ে আমগ্রাম ব্রিজ, আমগ্রাম ব্রিজটা অনেক দেখতে অনেক সুন্দর, বাট হাতের ডান সাইডে কিছু শাখা রোড আছে, এখানে ওভার স্পিড থাকলে সমস্যা। এপাশে হচ্ছে গিয়ে একটা পরিত্যক্ত ইটভাটা ছিল, যা আর কি এখন কার্যকর না। এই যে রাস্তার যে সাইডটা, এই সাইডে হচ্ছে গিয়ে তালের সিজনে কিংবা তালের রসের সিজনে তালের রস নিয়ে বসে থাকে, খায় যাতায়াতকারী যাত্রীরা কিংবা মাইক্রোবাস এবং প্রাইভেট কার কিংবা বাইক, এরা হচ্ছে গিয়ে এখান থেকে কিনে খায় তালের রস। যারা ঢাকাগামী কিংবা ঢাকা থেকে তালের রস পায় না, কিনতে খেতে পারে না এরকম। এটা হচ্ছে একটা সিএনজি পাম্প, এখানে সিএনজি পাওয়া যায়। যাদের সিএনজি গাড়ি আছে, ঢাকা বরিশাল হাইওয়েতে সিএনজি এর অভাব অনুভব করতে পারেন, তারা ওখান থেকে সিএনজি ফিল করে নিতে পারেন।
তো ব্রোস, তো এখন আসি আমরা যাচ্ছি কোথায়। আসলে ইচ্ছা ছিল যে দু চোখ যেদিক যায় ঘুরতে থাকবো, কিন্তু হঠাৎ করে ডিসিশন নিলাম যে আমাদের এদিকে তান্দুরি চা পাওয়া যায়, তো সেখানে যাব। কিছু বন্ধুবান্ধব আছে, ওদের সাথে একটু আড্ডা টাড্ডা আড্ডা টাড্ডা দিব, দিয়ে ওখান থেকে চাটা খেয়ে তারপরে চলে আসবো। পাশেই একটা হাইওয়ে রেস্তোরাঁ দেখলেন। তো এখন কিছু ইম্পর্ট্যান্ট কথা বলি। যারা আমরা ঢাকা থেকে কুয়াকাটা কিংবা বরিশাল রাইড দিব বাইকে করে, তারা এই রাস্তাটা অবশ্যই সতর্কতার সহিত রাইড করব, কারণ এই রাস্তাটা খুবই খুবই বিপজ্জনক। যেহেতু অনেক ভারী ভারী গাড়ি গাড়ি চলে এদিক দিয়ে, তো আমরা নিজের যেই কন্ট্রোলিং, সেই কন্ট্রোলিংয়ের আন্ডারে রাইড করার চেষ্টা করব। সামনেই দেখলেন পাট, এখানে অনেক প্রচুর পরিমাণের পাট হয়। তো আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে মাদারীপুরের মোস্তফাপুর মোস্তফাপুর ক্রস করে ঘটকচর নামক এক এলাকায়, ঘটকচর থেকে হাতের ডানে ঢুকলেই কিছু দূর আগালেই টি স্টলটা পাওয়া যায়। ওখানে যে তান্দুরি চাটা, এটা নাকি অনেক মজার হয়, নাকি মজার হয় না, আমিও টেস্ট করছি, অনেক মজার হয় এবং বিভিন্ন ভেরিয়েন্ট পাওয়া যায় ওখানে। তো যারা আমরা কুয়াকাটা কিংবা কক্সবাজার সরি কুয়াকাটা কিংবা বরিশালে রাইড দেব, তারা এখান থেকে চা ট্রাই করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা রাজৈর উপজেলার যেই সীমানা সেটা ক্রস করে এখন হচ্ছে গিয়ে মাদারীপুরের মোস্তফাপুরের যে সীমানা সেটা ঢুকে গেছি। আর রাস্তার যে সৌন্দর্য সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, চারিদিকে পাটের যে মোমো গন্ধ, মোমো গন্ধটা, পাট পচার যে গন্ধটা সেটা বিদ্যমান আছে। আর রাস্তায় অনেক ব্যস্ততম রাস্তা, তো তাই আপনাদের যারা আর কি কুয়াকাটা যাবেন কিংবা ঢাকা থেকে বরিশাল যাবেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আর কি একটু নিজের কন্ট্রোলে রেখে গাড়িটা চালাবেন, কারণ প্রচুর দুর্ঘটনাপ্রবণ এলাকা এলাকাটা। এদিকে দেখছেন একটু খালের মতো আছে, এখানে কৃষিকাজের যে পানির চাহিদা, এই খাল আশপাশে যে খাল আছে সে খাল থেকেই পূরণ করা হয় এবং পাট হলে এখানেই পাট ভিজানোর যে কাজটা এই পানি দিয়ে সম্পূর্ণ করে। তো আশপাশে দেখবেন যে হঠাৎ হঠাৎ রাস্তার সাইডে গাড়ি দাঁড়িয়ে আছে, মানে পার্কিং করে আছে রাস্তার উপরেই। এটাও অনেক বিপজ্জনক, ওভারটেকিংয়ের সময় হঠাৎ করে একটা গাড়ি আসলে দেখা যায় না। তো এই ব্যাপারগুলো আপনারা মাথায় রাখবেন। আপনাদের সাথে এগুলো শেয়ার করার কারণ হচ্ছে গিয়ে আপনারা যাতে একটা জায়গায় একটা সৌন্দর্য উপভোগ করতে এসে কিংবা একটা জায়গায় ঘুরতে এসে বেড়াতে এসে কোনো দুর্ঘটনার কবলে না পড়েন, এই কারণেই আপনাদের সাথে এই ইনফরমেশনগুলো শেয়ার করা মূলত। তো সামনে চলে আসছে আমরা প্রায় ঘটকচর যে জায়গাটার নাম বললাম, এই যে হচ্ছে গিয়ে সামনে ঘটকচর ব্রিজ। ঘটকচর ব্রিজ থেকে আমরা এখন হাতের ডানে ঢুকে যাব। এই এলাকায় হচ্ছে গিয়ে সার্বিক এবং চন্দ্রা গাড়ি চলে, যেগুলো মাদারীপুর থেকে মাদারীপুর থেকে ছেড়ে আসে, এবং বরিশাল থেকে যে গাড়িগুলো ছেড়ে আসে সেগুলো হচ্ছে গিয়ে গোল্ডেন গোল্ডেন লাইন এবং সাকুরা, বরিশাল থেকে ঢাকা এবং মাদারীপুর থেকে ঢাকা সার্বিক এবং চন্দ্রা যায়। এটা একটা বাজার। তো বিকালের কারণে বাজারে একটু ব্যস্ততা ছিল, যার কারণে আর কি সবাই বাজারে আসছে। তো আমরা চলে আসছি, ভিডিও শেষ করার সময় চলে আসছে, আপনাদের কাছ থেকে বিদায় নেব। এই ব্রিজটা অনেক সুন্দর ছিল। তো আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন এবং শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।